सबसे पहले कॉन्ग्रेचुलेशन, पलटन को लेकर अच्छा, बहुत ही अच्छा रिस्पांस मिल रहा है and trailer लोगों।
Thank you. I think it's very it's a very good feeling जब उसको अप्रिशिएट किया जाता है, but Paltan for me specially is a very special
আমি ভাবতেই পারিনি শাকিবের এত পরিমাণ ক্রেজ এবং দর্শক ভক্ত রয়েছে। শাকিবের আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। এবার এভাবেই শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সম্প্রতি গতকাল মুক্তি পেয়েছে দরদ সিনেমা, আর সেই সিনেমাটি দেখে শাকিব খানকে প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকরা।
আরে কি বলবো, ওনার তো অ্যাকশন পুরো ফাটাই দিছে, অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো।
জোস।
Shakib Khan is the best.
অনেকে বলছে এই সিনেমা শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে। এই সিনেমায় শাকিব খানের অভিনয় পুরাই অন্য লেভেলের। শাকিবের এক্সপ্রেশন ছিল পুরাই মনোমুগ্ধকর। সিনেমায় বউয়ের প্রতি ভালোবাসা ফুটিয়ে তুলেছেন শাকিব খান। সিনেমাটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাবে না। সত্যি বলতে এই সিনেমায় শাকিব খানকে একদম অন্যরকমভাবে ফুটিয়ে তুলেছেন পরিচালক অনন্য মামুন।
good feeling कि जब भी आप you know आप कभी भी आप एक फिल्म जब करते हैं तो उसमें आपका पूरा हार्ड वर्क होता है।